ঈশ্বর সম্পর্কে দেকার্তের মতবাদ। আজকের এই টপিকটা নিয়ে আলোচনা করব। আমাদের মনে যে সকল প্রত্যয় রয়েছে তাদের মধ্যে কতকগুলো সহজাত আর কতকগুলো রয়েছে যেগুলো বাহ্য মানে বিষয় থেকে প্রাপ্ত, আর কতকগুলো রয়েছে আমাদের নিজেদের সৃষ্টি। যত প্রত্যয় আমাদের মনের মধ্যে রয়েছে তাদের মধ্যে ঈশ্বরের প্রত্যয় বিশেষ করে আমাদের বিশেষ করে যেটা দৃষ্টি আকর্ষণ করে। এখন প্রশ্ন হলো, এই প্রত্যয় আমাদের মনের মধ্যে কোথা থেকে আসে? নিশ্চয়ই এই প্রত্যয়, এই যে এটা যে এই যে এটা আমাদের পক্ষে এটা মানে কোনো কিছু একটা সৃষ্টি করা অসম্ভব। এই যে ঈশ্বরের যে প্রত্যয়, এটা আমরা কখনো সৃষ্টি করতে পারি না, নিশ্চয়ই এর একটা কোনো অস্তিত্ব রয়েছে। ঈশ্বরের প্রত্যয়ের এক পূর্ণ এবং অনবদ্য পুরুষের যে প্রত্যয়টা রয়েছে সেটা আমাদের মধ্যে রয়েছে, প্রত্যেকের মধ্যেই সেটা রয়েছে, যিনি আপনাতে আপনি সম্পূর্ণ। আমরা যেরকম সসীম, দেকার্ত তিনি বলছেন, কিন্তু যিনি ঈশ্বর তিনি মানে নিজে নিজেই তিনি সম্পূর্ণ, তাকে কোনোভাবেই কিন্তু অসম্পূর্ণ বলা যায় না, তার কোনো ত্রুটি নেই এবং তিনি সব কিছুতেই অনবদ্য। যিনি অসীম, যিনি সর্বজ্ঞ, যিনি সর্বশক্তিমান, যিনি প্রত্যেক বিষয়ে পূর্ণ। এই যে পূর্ণর যে ধারণা, এইটা আসছে কোত্থেকে? এই পূর্ণতার সঙ্গে আমরা অপরিচিত, সুতরাং আমাদের পক্ষে এই প্রত্যয় গঠন করা অসম্ভব। যে ঈশ্বর যে তার যে প্রত্যয়, এটা আমাদের পক্ষে আমরা নিজের মানে আমাদের এই ধারণা রয়েছে, কিন্তু এটা আমাদের তৈরি করা অসম্ভব। একমাত্র পূর্ণ পুরুষই এই প্রত্যয় আমাদের মনের মধ্যে সংস্থাপিত করতে পারে। এটা ছাড়া অন্য কোনো উপায়ে আমাদের মনের মধ্যে এই প্রত্যয়ের প্রবেশ অসম্ভব। সুতরাং ঈশ্বরের যে অনবদ্যর যে অস্তিত্ব রয়েছে, এটা সাধারণভাবে কিন্তু সাধারণভাবে আমরা যদি বলি তাহলে সেটা কিন্তু হয় না। কিন্তু তার যে এই যে প্রত্যয়ের যে পূর্ণতার যে প্রত্যয়, এটা আসছে কি করে, এটা নিয়ে আমাদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিচ্ছে। আমরা যেহেতু সাধারণ মানুষ, তাই আমরা কখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারি না। কিন্তু ঈশ্বরের সম্পর্কে তিনি বলছেন যে ঈশ্বরের অস্তিত্ব সম্বন্ধে আমরা নিঃসন্দিগ্ধ হতে পারি, তার পূর্ণতা যার স্বরূপ। এইরূপ পদার্থের যদি বাস্তব অস্তিত্ব না থাকতো তাহলে আমার মনের মধ্যে তার প্রত্যয়ের অস্তিত্ব সম্ভবপর হতো না। সুতরাং বোঝা যাচ্ছে যে নিশ্চয়ই ঈশ্বর রয়েছে, না হলে যে অসীমের যে জ্ঞান, অনন্তের যে জ্ঞান, সেইটা আসছে কিভাবে? নিশ্চয়ই এর কোনো একটা অস্তিত্ব রয়েছে। দেকার্ত তিনি বলছেন, পূর্ণতার প্রত্যয় আমার পক্ষে সৃষ্টি করা যখন অসম্ভব, অপূর্ণ কোনো বস্তু দ্বারাই তার সৃষ্টি যখন অসম্ভব, তখন এই যে এই যেটার যে প্রত্যয়, সে পূর্ণ সত্তা কর্তৃকই কেবল এটা।